আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো গত ছুটিতে আমরা পুরো ফ্যামিলি সহকারে গিয়েছিলাম যশোর বিমানবন্দর এলাকায় বিমান পার্ক দেখার জন্য। সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। দেখতে থাকুন বিমান পার্ক এবং সাথে শুনতে থাকুন জাহাঙ্গীর বিন ইয়াকুবের আলোচনা।
ম্যাক্সিমাম তাদের উদ্দেশ্য আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবে, কিন্তু উদ্দেশ্য থাকলেই হবে না। আল্লাহর নবী এই হাদিসের মধ্যে বলেছেন কিভাবে দিন কায়েম হবে। নবী বলেছেন আমরুকুম বিখামসিন ওয়াল্লাহু আমারানি বিহিন্না বিল জামাআত। এক নম্বরে ও মুসলমান, তোমাদের মধ্যে জামাতবদ্ধতা থাকতে হবে, তোমাদের মধ্যে আলাদা কোনো দল থাকলে হবে না। যেমন ইহুদিদের মধ্যে আলাদা কোনো দল নাই, খ্রিস্টানদের মধ্যে আলাদা কোনো দল নাই, হিন্দুদের মধ্যে আলাদা কোনো দল নাই, তারা সব ঐক্য হয়ে গেছে। বরং হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তারা এক প্ল্যাটফর্মে চলে এসেছে মুসলমান বিধান করবার জন্য। তো এই কথাটা আল্লাহ তাআলা কোরআনের তিন জায়গায় বলেছেন। কি বলেছেন লক্ষ্য করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে, সত্য দিন সহকারে, যাতে করে তিনি সমস্ত বাতিল দ্বীনের উপরে, বাতিল মতবাদের উপরে আল্লাহর দ্বীনকে বিজয়ী করতে পারে। সমস্ত বাতিল মতবাদ, যত রাম বাম মানুষ যত মতবাদ তৈরি করেছে, সমস্ত মতবাদের উপরে আল্লাহর দ্বীনকে বিজয়ী বিজয়ী করবার জন্যেই পৃথিবীতে নবী রাসূলদের আগমন ঘটেছিল। না তারা বিরিয়ানি পোলাও খাবে, সম্মান পাবে, খেদমত নেবে, চাল ডাল আটা, ছাগল গরু হাঁস মুরগি, দুনিয়ার হাদিয়া তোহফা সবকিছু গ্রহণ করবে, এই জন্য এসেছিল। তারা এসেছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করবে এই জন্য। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা এটা সুন্নাত, নফল, ওয়াজিব না ফরজ? দুনিয়ার মধ্যে যত ফরজ ইবাদত আছে, নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, এরকম অসংখ্য ফরজ বিধান আছে। সমস্ত ফরজ বিধানের মধ্যে সবচাইতে ফরজ বিধান, বড় ফরজ বিধান কোনটা? দিন কায়েম করা। প্রত্যেকটি নবীদের সময়, কোন নবীর সময় দুই রাকাত নামাজ ছিল, কোন নবীর সময় এক ওয়াক্ত নামাজ, দুই ওয়াক্ত নামাজ, চার রাকাত নামাজ, ছয় রাকাত নামাজ বিভিন্ন পর্যায়ের ছিল।
কিন্তু ইবাদত বন্দেগী যতই তাদের কম থাকুক না কেন, আদম থেকে শুরু করে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে এসেছিল, তাদের একটাই গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমুরুকুম বিখামসিন ওয়াল্লাহু আমারানি বিহিন্না বিল জামাআতি বিত-তাআতি ওয়াস-সাআতি ওয়াল হিজরাত ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ। দ্বীন শুধু কায়েম করলেই হবে না, আল্লাহর নবী যেই পদ্ধতিতে দ্বীন কায়েম করেছেন ওই পদ্ধতিতেই আমাদেরকে কায়েম করা লাগবে, নইলে আল্লাহর নুসরা হবে না, কায়েম হবে না। শত শত বছর চলে যাবে, কায়েম হবে না, মার খেতেই থাকবে, মার খেতেই থাকবে। কথা কান ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাংলাদেশের ইসলামিক দল আছে প্রায় সাতাশটি, সাতাশটির মধ্যে সরকারি নিবন্ধিত দল আছে এগারোটি। প্রত্যেকের উদ্দেশ্য দিন কায়েম করব আল্লাহর জমিনে, না বিপরীত কোনো পরিকল্পনা আছে? ম্যাক্সিমাম তাদের উদ্দেশ্য আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবে, কিন্তু উদ্দেশ্য থাকলেই হবে না। আল্লাহর নবী এই হাদিসের মধ্যে বলেছেন কিভাবে দিন কায়েম হবে। নবী বলেছেন, আমরুকুম বিখামসিন ওয়াল্লাহু আমারানি বিহিন্না বিল জামাআত। এক নম্বরে ও মুসলমান, তোমাদের মধ্যে জামাতবদ্ধতা থাকতে হবে, তোমাদের মধ্যে আলাদা কোনো দল থাকলে হবে না। যেমন ইহুদিদের মধ্যে আলাদা কোনো দল নাই, খ্রিস্টানদের মধ্যে আলাদা কোনো দল নাই, হিন্দুদের মধ্যে আলাদা কোনো দল নাই, তারা সব ঐক্য হয়ে গেছে। বরং হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তারা এক প্ল্যাটফর্মে চলে এসেছে মুসলমান নিধন করবার জন্য।